কোটি টাকা। তারা এসেছে দুইটা কারণে, নিজের নিজের পকেট ভারী করতে এবং তারা এসেছে বাংলাদেশে জামাতিদের প্রতিষ্ঠিত করতে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. বিগত দিনে বাংলাদেশে যে অরাজক সৃষ্টি হয়েছে আর যে অরাজক চলছে, এখানে আমরা ভারত থেকে, আমরা ভারতবাসী সব দিন সবসময় বলে এসেছি যে এটা পাকিস্তানের মদত এবং বিদেশি মদত ছাড়া বাংলাদেশের জনগণ এত বড় একটা পদক্ষেপ নিতে পারে না এবং নেয়ও না। এ কথাটা আপনি বললেন যে কি কোন সূত্রে আমি এই কথাটা বললাম, দেখাবো যে পাকিস্তানের চায় কি যে বাংলাদেশটা এখন পাকিস্তান করে দেবে। আপনারা বলছেন এ কেমন কথা বললেন, দেখাবো আপনাদের। সূত্র বলছে যে এটা বাস্তব সত্য কথা যে পাকিস্তানে যারা আছে তারা চায় ওটা ওদের আবারও অন্তর্গত হোক, কারণ সেই ৭১ সালের স্বাধীনতাটা বাংলাদেশ যেমন মেনে নিয়েছিল, পাকিস্তান মেনে নিতে পারেনি। পাকিস্তান এখনো মনে করে যে ওই বাংলাদেশ আমাদের মধ্যে থাকবে এবং আমাদের কাছে থাকবে। তাই এই জিহাদি মনোভাবনা নিয়ে আর জিহাদি কর্মকাণ্ডের সঙ্গে সুরসুরি দেওয়ার মধ্যে প্রমাণ হয়ে যাচ্ছে যে পাকিস্তান চায় আবার ওরা পূর্ব পাকিস্তান হোক, এবং সেটা আমি আপনাদের প্রমাণ দেব। যদিও এই প্রমাণের পরে আপনি ভিত্তি না করতে পারেন, এটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণের বুঝতে হবে যে যে স্বাধীনতাটা পেয়েছিলেন সেই স্বাধীনতাকে কেন হারাতে চলেছেন আর কেন হারাবেন জানি না। কিন্তু আমিও বলতে চাই যে বাংলাদেশের যেটা হচ্ছে এটা হওয়া ঠিক না। আপনারা কি পাকিস্তানি হয়ে যাবেন কিনা প্রশ্ন রেখে গেলাম বাংলাদেশের জনগণের পরে। চলেন দেখে আসি এই সূত্র, এই কথা কেন বললাম আমি, সেই সূত্র দেখাবো আপনাদের এবং ভয়ানক কিছু তথ্য নিয়ে এই ভিডিওটা। চলেন শুরু করা যাক ভিডিও।
নজর রাখতে হচ্ছে পাকিস্তানের জামাত বাহিনীকে বার্তা হাফিজ নঈম উর রহমানের। বাংলাদেশ আপনাদের অপেক্ষায় আছে। বাংলাদেশ আগে পূর্ব পাকিস্তান ছিল, এবার বাংলাদেশ এক পাকিস্তান হবে, মন্তব্য পাকিস্তানি রাজনীতিবিদ হাফিজ। হাফিজ তিনি ঠিক কি বলেছেন শুনবো।
बांग्लादेश के लोग इंतजार में, खुदा की कसम, उनके पास कोई कियादत नहीं है कि उलमा इस किस्म के गयूर किस्म के बहादुर और शुजा उलमा बांग्लादेश आपके इंतजार में है इंशाअल्लाह। वो मशरिकी पाकिस्तान और ये मगरिबी पाकिस्तान था, अब वो बांग्लादेश बन गया, हम ये मगरिबी पाकिस्तान, वो मशरिकी, इंशाअल्लाह वो मशरिकी पाकिस्तान नहीं रहेगा, एक पाकिस्तान होगा।
এবারে বিশ্বাস করলেন তো, আমার কথাটা বিশ্বাস করলেন যে পাকিস্তান কি চাচ্ছে এবং বাংলাদেশকে কি আস্থানায় আর কোন পরিবেশের মধ্যে পাকিস্তান নিয়ে গেছে, এটা হয়তোবা আমার ভিডিও দেখার পরে আপনাদের বুঝতে কষ্ট হয়নি। কারণ আমরা জানি যে বাংলাদেশের জনগণ এত বড় হিংস্র হতে পারে না, কারণ মানুষ হত্যা করা হয়তোবা বাংলাদেশের জনগণের ছিল না। এই কথাগুলো পাকিস্তান এই 50 বছর অতিবাহিত দেশ স্বাধীন হয়েছে, সেখানে দাঁড়িয়ে কোনোদিন এই কথা বলতে সাহস পায়নি। এই সাহসটা পেল কেন এই রাজাকার ইউনূস এবং এই রাজাকার বংশধর এবং সুদখোর ইউনূস আসার পরে সমস্ত জায়গায় পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করে সন্ত্রাসের মদত দেওয়া এবং জিহাদি মনোভাব নিয়ে এই ইউনূস সরকার থাকে বলে এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান এই কথা বলার সাহসটা পেয়েছে। আগামী দিনে জানি না বাংলাদেশ কি পাকিস্তান হচ্ছে কিনা, বাংলাদেশ কি পাকিস্তান হবে কিনা, প্রশ্ন রেখে গেলাম বাংলাদেশের জনগণের পরে। যদিও আমাদের কোনো মাথা ব্যথা কারণ নেই, কারণ আমরা তো ভারতবাসী, তবুও মাথা ব্যথা আছে, কারণ পাকিস্তান তো মৌলবাদী। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.